বলছেন যে রাজনৈতিক দলের একটা ওয়াদা থাকে, একটা প্রতিশ্রুতি থাকে জনগণের প্রতি, সেই জায়গা থেকে তারা তাদের দর্শন থেকে প্রস্তাব করতে পারে তাদের বাজেট থেকে শুরু করে অন্যান্য বিষয়েও। এই সরকারের ওয়াদা নিয়ে আপনি বলছেন, কিন্তু এই সরকার তো সংস্কার করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ এই সরকার করছে। সেই জায়গায় অর্থনীতির যে কাঠামো, সেই জায়গায় তো আমরা ওরকম সংস্কার প্রত্যাশা করতেই পারি। সেটি আপনি দেখছেন কিনা? এবং তারই আলোকে কিন্তু আপনার শ্বেতপত্র, টাস্কফোর্স অর্থনীতিতে কিছু প্রস্তাবনাও এসেছে। তো আমরা যদি আজকে টাস্কফোর্স নিয়ে নাও বলি, আমরা টাস্কফোর্সে আমরা জানি যে সেখানে যে প্রস্তাবনাগুলো আছে সেটার আলোকে কিছু ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি আছে।
ভাই,
আপনি কিভাবে দেখেন যে কি উদ্যোগ অ্যাটলিস্ট নিতে পারতো যে যাতে করে মানুষের আয় ব্যয়ের বৈষম্য একটু হলেও কমে, সেটা আপনি দেখছেন কিনা?
আয় এবং ব্যয়ের বৈষম্য অনলি কমাইতে পারেন যদি আপনি সম্পদের বিলি বন্টন যথাভাবে করেন। সম্পদ একটা দেশে সম্পদ সৃষ্টি করে উৎপাদনের মাধ্যমে। নর্মালি আমাদের দেশে বলে বেসরকারি খাত অর্থনীতির তালিকা শক্তি। সেই হিসাবে ধরুন এই এক ব্যবসায়ীরা বা যারা বেসরকারি খাত সম্পদ সৃষ্টি করে, সম্পদ যখন সৃষ্টি হয় সেটা বিলি বন্টনের দায়িত্ব ব্যবসায়ীদের উপর তো না, সেটা বিলি বন্টনের দায়িত্ব রাজনৈতিক দলের উপর। তারা কিভাবে রাজনৈতিক দর্শনের মাধ্যমে একটা দেশকে পরিচালিত করবেন, কিভাবে সে বৈষম্য কমাবেন, সেটা আয়ের বৈষম্য হোক, সম্পদের বৈষম্য হোক বা অন্য বৈষম্য হোক, সব কিছু তো বৈষম্য, সেটা তো মানে এই মুহূর্তে বলা যাচ্ছে না কীভাবে ওনারা কমাবেন। আর সংস্কার কথা আমি ওনাদের কোনো সংস্কার তো দেখি নেই, কিছু কথা শুনছি, কিছু কথা শুনতেছি দীর্ঘদিন দিয়ে সংস্কার সংস্কার, এটা একটা রোগে পরিণত হয়েছে এখন বাংলাদেশে। সংস্কার করার সংস্কারক লাগে, আমি তো একটাও লোকের সংস্কারক দেখিনি এখানে।
কারণ আপনারাও তো যাচ্ছেন, আপনারাও তো এখানে সংস্কারকের ভূমিকায় আছেন।
সংস্কারের প্রস্তাব তো বহুত দিন থেকে আপনি যদি দেখেন, এখন থেকে 8 বছর আগে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটা ভিশন 2030 একটা সংস্কার প্রস্তাব দিয়েছে। পরবর্তীকালে এখন থেকে 3.5 বছর আগে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব একটা সংস্কার প্রস্তাব দিয়ে 27 দফা, তারও পরবর্তীকালে প্রায় 30-32টা দলের সাথে কথাবার্তা বলে সেটাকে আর একটু বড় করে 31 দফা একটা সংস্কার দিচ্ছে। সেখানে অর্থনৈতিক সংস্কার, আর্থিক খাতের সংস্কার, রাজনৈতিক সংস্কার, শাসন ব্যবস্থার সংস্কার, সব সংস্কার সেখানে আছে। কিন্তু সেটা দেওয়া আর সংস্কার করা তো এক জিনিস না। অতএব এনারা সংস্কার সংস্কার করতেছে, কাউকে আমেরিকা থেকে আনছে, কাউকে লন্ডন থেকে আনছে, কাউকে কোত্থেকে ধরে নিয়ে আসছে, এনারা অনেকগুলা কাগজ লিখে রেখে দিচ্ছে, এই তাতে তো সংস্কার হবে না। সংস্কারের জন্য সংস্কারক লাগে, সংস্কারকের দর্শন, চিন্তা শক্তি, এটা কমপ্লিটলি ডিফারেন্ট দেন আমার মতো বকবক করা। যেমন আমি খালি কথা বলি, কিছুই করতে পারলাম না, কি বলেন আমার মনে।
আচ্ছা, আসবো আবার আপনার কাছে।